লুকিং ফর সট্রুজ ব্যাপারটা খেয়াল করেছেন বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর সাহেবের কথা বলছি ভারতের আধিপত্যবাদের ঘোর বিরোধী এই লোকটা জুলাইয়ের বিপ্লবের ফলে নিহাদ ভাগ্যের জোরে বেঁচে এসেছেন নইলে গলায় দড়ি পড়তেই হতো কারামুক্তির পর থেকে রহস্যজনকভাবে লোকটার কোনো অ্যাক্টিভিটি নেই যে ভারতীয় ষড়যন্ত্রের কারণে লোকটার জীবন যৌবনের বড় একটা সময় কারাগারে চলে গেল সেই লোকটা বাংলাদেশের চলমান রাজনৈতিক টালমাটাল পরিস্থিতিতে একেবারেই চুপ অথচ বাংলাদেশের চলমান রাজনীতি নিয়ে ভারতের নাক গলানোর এই সময়ে তিনি চুপটি মেরে বসে থাকার কথা নয় একজন প্রভাবশালী নেতা জেলে ফাঁসির দড়ির অপেক্ষা করছেন ফ্যাসিবাদের আমলে সেই নেতাকে নিয়ে বিএনপির তেমন কোনো মাথা ব্যথা দেখা যায়নি এখন মুক্তির পর সেই লোকটাকে মিউট করে রাখা হয়েছে আর ডিসপ্লেতে শো করা হয়েছে সাহেবকে ভারতের কারণে সতেরো বছর যেই নেতা ফাঁসির আসামি ছিলেন তাকে সাইডে রেখে এগারো বছর যেই নেতা ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ের অভিজাত রিসোর্টে জামাই আদরে ছিলেন তাকেই এখন সর্বে সর্বা বানিয়ে নেওয়া হয়েছে এই সমীকরণটা বুঝে নিলে খুব সহজেই বোঝে আসবে যে ঋষিক এই সমীকরণটা বুঝে নিলে খুব সহজেই বোঝা যায় যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাতীয় আধিপত্যের ঘোর বিরোধী ডক্টর খলিলুর রহমানকে নিয়ে বিএনপির কেন এত আপত্তি